খিয়ারুকুম লিনিসাইকুম, আর যে মহিলা তার স্বামীর কাছে ভালো হয় তো আল্লাহ তাআলার কাছে ওই মহিলাটা ভালো হয়। স্বামীকে যে খুশি করে লয় আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। স্বামী যার উপরে রাজি রয় তার কবরের আযাব মাফ করে দেয়। স্বামী যার উপরে সন্তুষ্ট রয় আল্লাহ পাক তার জান্নাতকে সহজ করে দেয়। এই বন্ধনটার ভেতরে শয়তান সব সময় ভেজাল লাগানোর মেহনত করে, ভেজাল লাগানোর মেহনত সব সময় করে। অথচ এ বন্ধনকে সুন্দর করার জন্য নির্দেশ, সুন্দর কি দিয়া করবে? এ কারণে সরওয়ারে দু আলম নবী নারীর উপরে পুরুষের কিছু হক বলেছেন, পুরুষের উপরে নারীর কিছু হক বলেছেন। বিয়া করে আনছো একজন রে, আই নাকি তুমি চাকরানি বানাইবা তারে? না, তার হক আছে, তার হক হুকুক তাকে দিবা। তুমি একজনকে এনেছো, এ দাসী আনছো একটা? না, তোমার অর্ধাঙ্গ এনেছো, তোমার জীবন সঙ্গিনী এনেছো, তাকে মর্যাদা দিবা। তাকে লালন পালন করতে গিয়ে তার বিশেষ হক হুকুকগুলো আদায় করা পুরুষের জন্য ফরজ। ঘরগুলোর ভেতরে এখন ঝগড়া বিবাদের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। স্বামী স্ত্রী কলহ বিবাদ, স্বামীর পক্ষ থেকে বিবির প্রতি সামান্য ছাড় নাই, আর বিবির পক্ষ থেকেও স্বামীর প্রতি ছাড় নাই। শ্বশুর শাশুড়ি এদেরকে কেন্দ্র করে ঘরের ভেতরে কলহ বিবাদ, ননদ কেন্দ্র করে ঘরের ভেতরে কলহ বিবাদ। না, বিবাদ নয়, যে মেয়েটাকে বিবাহ করে তুমি ঘরে এনেছ তার মুস্তাকিল কিছু হক হুকুক আছে। তোমার বাবা মা অথবা তোমার বোন, তাদের কারণে কান কথায় কোনো মহিলার উপরে জুলুম করার কোনো বিধান শরীয়তে ইসলামে নাই। দেখতে হবে, হ্যাঁ, কোন নারী যদি তার শ্বশুর শাশুড়ির খেদমত করে তার প্রাপ্তি আল্লাহর কাছ থেকে পাবে। আর যদি কোনো কারণে সে বেয়াদবি করে, তাইলে কম করে, তাইলে এর আযাব শাস্তিও সে পাবে, আল্লাহর পক্ষ থেকে পাবে। কিন্তু অনেক সময় দেখা যায় বিবির কথা শোনা হয় না, বাবা মার কথায়, বোনদের কথায় নারীর উপরে জুলুম শুরু হয়ে যায়। শাশুড়ি বউ ঝগড়া, এটা আমাদের ঘরগুলোর 80% ঘরগুলোতে এ ঝগড়া বিবাদ লেগেই আছে।
পুত্রবধূকে ছাড় দিতে রাজি না, আর পুত্রবধূ তার শাশুড়িকে ইজ্জত করতেও রাজি না। স্বামীর জন্য জরুরি হলো তার বিবি যেটা পছন্দ করে সেটা যদি জায়েজ হয়, আর যদি ওটা আঞ্জাম দেওয়ার যোগ্যতা তার রয়, তাহলে সে আঞ্জাম দিবে, হোক না সেটা বাড়তি কোনো কাজ। যদি সে খুশি হয় তার মনোরঞ্জন করার মেহনত সে করবে। আর বিবির জন্য দায়িত্ব হলো স্বামীর মেজাজ সেনাস হবে, সে এটা খুঁজবে এ পরিবারের ভেতরে কারে সম্মান করলে আমার স্বামী খুশি, কার খেদমত করলে আমার স্বামী খুশি। শ্বশুরের খেদমত করলে আমার স্বামী খুশি, তো সে স্বামীর মন জয়ের জন্য খেদমত করবে, মেজাজ সেনাস হবে। মায়ের খেদমত করলে আমার স্বামী খুশি, তো মায়ের খেদমত করবে। খুশহালতকে বাড়াইবার জন্য যাদেরকে খাওয়াইলে খুশি তাদের ডাক দিয়া আইনা খাওয়াবে। যে শাশুড়িরে আলাদা করে ডাক দিয়ে আইনা খাওয়াইলে আমার স্বামী খুশি হবে, তো শাশুড়িকে আলাদা বসায় বসায় খাওয়ায় স্বামীরে খুশি করবে।